নিউজ নির্ভীকের দর্শকদের নিউজ নির্ভীকের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে একটা ছোট্ট ভিডিও আমরা প্রকাশ করছি। আমরা এই মুহূর্তে আছি দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং দু নম্বর ব্লকের একটা ছোট্ট শিক্ষা প্রতিষ্ঠান, মুসলিম শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা আসরাফিয়া বায়তুল ক্কুর‌আন। তাই তো নামটা ঠিক বললাম কি?
জি জি, নাম ঠিকই বলেছেন।
তাহলে এই মাদ্রাসা আসরাফিয়া বায়তুল ক্কুর‌আন এর বয়স বেশি হয়নি, বছর খানেকের মতো বয়স হয়েছে মনে হয়, তার থেকেও কম নাকি?
দু হাজার তেইশের এপ্রিল মাস থেকে শুরু,
তার মানেই বছর এক বছর পূর্ণ হয়েছে আর কি।
এক বছর পর।
তো বর্তমানে এখানে ভর্তি চলছে। তো সেই মাদ্রাসা ছোটদের আরবি সহ বাংলা, ইংরাজি থেকে ভূগোল থেকে যাবতীয় যে প্রাথমিক শিক্ষাটা লাগে, সেই শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা আসরাফিয়া বায়তুল ক্কুর‌আন, তার কিছু কর্মকর্তা এখানে আছেন, ভূমিদাতা এখানে আছেন, তাদের কিছু কথা আজকে আপনাদের কাছে, আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব। আপনি আপনার নামটা বলুন।
আমার নাম মাওলানা নুরুল ইসলাম গাইন। আমার বাড়ি এই এলাকায়। আমাদের এই এলাকাটা অত্যন্ত গরিব এলাকা। আমরা চিন্তা ভাবনা করলাম যে এখানে শিক্ষার মান অনেকটা পিছিয়ে, যার কারণে আমরা আমি আমাদের আমাদের এই ডাক্তার সাহেব, আমাদের হাফেজ সাহেব, আমরা চিন্তা ভাবনা করে যেখানে একটা শিক্ষা প্রতিষ্ঠান করা যায়, সেই চিন্তা ভাবনা নিয়ে আমরা দীর্ঘ এক বছর আগে এই পর্যন্ত এসেছি। আর আমাদের এই মাদ্রাসাটা আমরা যখন আলোচনা করেছি যে মাদ্রাসা বহু আছে, কিন্তু মাদ্রাসার মতন মাদ্রাসা আমাদের সেরকম আমাদের চোখে লাগে না, যার কারণে আমরা আলোচনা করলাম যে আমরা মাদ্রাসা যেটা করব যেন মাদ্রাসার মতন মাদ্রাসা হয়। ছেলেদের ভবিষ্যৎ, যখন গার্জেনেরা তারা তাদের বাচ্চাগুলো আমাদের মাদ্রাসাতে দিচ্ছে, তারা একটা আশা নিয়ে দেয় যে আমাদের বাচ্চারা ভালো হাফেজ হবে, ভালো আলেম হবে, কিংবা তার সাথে সাথে যে আধুনিক শিক্ষা সমাজে বাঁচতে হলে আমাদের যেগুলো প্রয়োজন সেগুলো, সেই চিন্তা ভাবনা নিয়ে আমরা, আমি আমাদের ডাক্তার সাহেব, আমাদের হাফেজ সাহেব, আরও আমাদের মাদ্রাসার আরও শিক্ষক, আমরা সকলে মিলে এই চিন্তা ভাবনা নিয়ে আমরা এই প্রতিষ্ঠানটা গড়ি। সেখান থেকে থেকে আমাদের গত বছরে সাতাশি জন মাদ্রাসায় আমাদের বাচ্চা ছিল, তার মধ্যে থেকে ষাট থেকে পঁয়ষট্টি আপ ডাউন হতো বাচ্চা এই পর্যন্ত সারা বছর আমাদের মাদ্রাসায় ছিল। সেই সমস্ত বাচ্চাগুলো আমাদের মাদ্রাসা আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে তারবিয়াতে মানুষ হয়েছে, তাদের সেইভাবে আমরা শিক্ষা দিতে পেরেছি। আল্লাহর শুকরিয়া জানাই, আদায় আদায় করি, আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া। তো সেই চিন্তা ভাবনা নিয়ে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান, তার সাথে সাথে আমাদের আরবির সাথে সাথে আমরা যেটা আমরা মনে করেছি যে আমাদের মুসলিম সমাজ যেগুলো মোটামুটি আধুনিক শিক্ষা, ইংরেজি, বাংলা, অঙ্ক থেকে ভূগোল, বিজ্ঞান, ইতিহাস, এগুলো অন্য অন্য মাদ্রাসায় দেখেছি আমরা সেরকমভাবে পাইনি। তো সেই চিন্তাভাবনা নিয়ে যে আমাদের বাচ্চাগুলো যেন আমাদের পর ভবিষ্যতে যেন তাদের বাচ্চাগুলো তাদের ভবিষ্যৎ যেন নষ্ট না হয়, সেই চিন্তাভাবনা নিয়ে আমরা সেই শিক্ষা আরবি সাথে সাথে বাংলা, অঙ্ক, ইংরাজি, এমনকি আমাদের মাদ্রাসায় আমাদের ক্যামেরাম্যান যদি ঘুরিয়ে দেখায় তাহলে আমাদের এই মাদ্রাসায় কম্পিউটারও রাখা হয়েছে। ইনশাল্লাহ এবছর একটা নতুন আরও কম্পিউটার আসবে, বাচ্চাদেরকে অল্প অল্প করে হোক সেগুলো শিক্ষা দেওয়া হবে। এই চিন্তা ভাবনা নিয়ে আমরা এই গরিব এলাকায় এখানে শিক্ষার খুবই অভাব, যার কারণে আমরা সকলে মিলে চিন্তা ভাবনা করে এই প্রতিষ্ঠানটা আমরা গড়ি। তো দেশবাসীর কাছে আমাদের আবেদন থাকবে যে আমাদের এই প্রতিষ্ঠানের দিকে একটুখানি ভালোবাসা আর দোয়া, আল্লাহ পাকের কাছে দোয়া আর ভালোবাসা যদি আমাদের সাথে আপনাদের দোয়া আর ভালোবাসা যদি থাকে ইনশাআল্লাহ তাআলা আমরা এই প্রতিষ্ঠানকে নিয়ে আমরা অনেক এগিয়ে যেতে পারবো।
এবারে আসবো আরেকজন মাদ্রাসার কর্মকর্তা, মাদ্রাসা আসরাফিয়া বাইতুল কুরআনের কর্মকর্তা, নাম ফারুক। আপনি পুরো পরিচয় আপনার দিন এবং এই মাদ্রাসা সম্পর্কে জনগণের কাছে কিছু বলুন।
আমার নাম মোহাম্মদ ফারুক মোল্লা। আমি জেনারেল শিক্ষায় শিক্ষিত একটা অতি সাধারণ ছেলে। দীর্ঘ এক বছর আগে আমাদের এই মাওলানা সাহেব, যিনি আমার আগে কথা বললেন, আমি এইচএস প্লাস আমার বিএ বাংলা অনার্স।
আপনার এমনি ডিগ্রি কি? আচ্ছা
তো আমাদের মাওলানা সাহেব দীর্ঘ এক বছর আগে আমার, আমি পেশায় একজন ডাক্তার, আরএমপি।
আচ্ছা,
তো আমাকে সাথে নিয়ে আমাদের মাওলানা সাহেব একদিন একটা আলোচনা করেন যে আমাদের বর্তমান এই যে আমাদের পরিস্থিতি, আমাদের যে এলাকায় আমরা বসবাস করি একটা অসচেতন প্রতিকূল পরিস্থিতি, শিক্ষার হার এখানে খুবই কম। আমাদের একটা পাড়া ঘুরলে দেখা যায় সবচেয়ে জোর সর্বোচ্চ দুটো পাঁচটা দশটা শিক্ষিত ছেলে পাওয়া যায়, যেখানে প্রতি বাড়ি বাড়ি শিক্ষিত করার জন্যে আমরা চেষ্টা করি, কিন্তু দশটা পাঁচটার বেশি আমরা শিক্ষিত ছেলে পাই না। সেরকম একটা অসচেতন প্রতিকূল পরিস্থিতিতে এরকম একটা অঞ্চলে আমরা আমাদের মাওলানা সাহেব আলোচনা করেন যে একটা শিক্ষা প্রতিষ্ঠান করব। তো শিক্ষা প্রতিষ্ঠানটা হয়তো মাদ্রাসা নামে আছে, কিন্তু এই শিক্ষা প্রতিষ্ঠানে যেরকম একটা ছেলে আরবি পড়বে, সেরকম বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, কম্পিউটার শিক্ষা, সাথে সাথে ওই ছেলেটা এই মাদ্রাসায় তৈরি হবে, আলেম হবে, হাফেজ হবে, তার সাথে সে যেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, মাস্টার সবই হতে পারে। এইরকম একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে, এরকম একটা উদ্দেশ্য নিয়ে গত দু হাজার তেইশ সালের এপ্রিল মাসে আমরা একটা আলোচনা সভার মাধ্যমে আমরা এখানে ভিত্তি স্থাপন করে কাজ শুরু করি। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দীর্ঘ গত এক বছর আমাদের সাফল্যের সঙ্গে যথেষ্ট আপনাদের সহযোগিতায়, ভালোবাসায়, দোয়ার মাধ্যমে এক বছর অতিক্রম করে আজকের এপ্রিল মাসের চব্বিশ তারিখ চলছে। তো আমাদের আজকের আমাদের যে মাওলানা সাহেব এর আগে কথা বললেন, উনি বারবার বলেছেন যে আমাদের এখানে সমস্ত শিক্ষা হয়। তো আমাদের উদ্দেশ্য ছিল জেনারেল শিক্ষা, সাথে আরবি শিক্ষা, সব শিক্ষা সমন্বয়ে একটা ছেলের উজ্জ্বল ভবিষ্যৎ আশা করে আমরা এরকম একটা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলি। তো আমাদের এখন মেনলি যেটা আমাদের প্রয়োজন সেটা হচ্ছে আপনাদের ভালোবাসা, দোয়া, আশীর্বাদ আমাদেরকে করবেন, যাতে এইরকম শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে সমাজ পরিবর্তনের একটা উদ্দেশ্য, একটা চিন্তাধারা যেন আপনার নিয়ে আপনাদের সামনে তুলে ধরতে পারি। আর আমরা ইনশাল্লাহ সেটা চেষ্টা করব। আপনারা দোয়া করবেন আমাদের জন্যে, আর আর্থিক সহযোগিতা করবেন আপনাদের দ্বারা যতদূর সম্ভব হয়।
এখানে শুধুমাত্র ছাত্র, ছাত্রী নয় তো? হুম, ছাত্রদের যে ভর্তি হওয়ার ব্যাপারটা, অর্থাৎ আপনি লোকেশনটা কিভাবে বলবেন আর ছাত্র ছাত্রদের যে অভিভাবকদের কাছে কিভাবে আবেদন করবেন যে যারা এই মাদ্রাসায় তাদের বাচ্চাদের ভর্তি করতে ইচ্ছুক, এটা একটু ডিটেলস বলে দিন।
লোকেশানটা, আমাদের লোকেশান হচ্ছে আপনি গুগল ম্যাপ থেকেও পাবেন, মাদ্রাসা আসরাফিয়া বায়তুল ক্কুর‌আন লিখলে গুগল ম্যাপ থেকে চলে আসবে। সোশ্যাল মিডিয়া আমাদের একটা পেজ আছে, একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে, সেখানে আমাদের নম্বর দেওয়া আছে। আমাদের ঠিকানা হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা থানার অন্তর্গত আঠারোবাকি অঞ্চলের উত্তর কুমিরমারি গাইনপাড়াতে আমাদের মাদ্রাসার অবস্থান। আর আপনি যদি রেল স্টেশন থেকে আসতে চান তাহলে ক্যানিং আমাদের কাছাকাছি রেল স্টেশন আছে, ক্যানিংয়ে নেমে ক্যানিং থেকে যে কোনো গাড়িতে অটো আছে, বাস আছে, আপনি আঠারোবাকিতে নামবেন, আঠারোবাকি থেকে খেজুরতলা পোল গাড়িতে এসে এখান থেকে দু মিনিটের হাঁটা পথ।
আমরা নিজেই দিয়ে দেব। আপনারা দেখছেন মাদ্রাসা আসরাফিয়া বায়তুল কুরআনের কিছু কর্মকর্তাদের সঙ্গে একটা সুন্দর কথোপকথন। এটাকে সাক্ষাৎকার বা এ বলা যায় না, জাস্ট একটা আলোচনা। এই আলোচনা সুন্দরভাবে আমরা আপনাদের সামনে উপস্থাপন করলাম। এবারে হাফেজ সাহেব, এই মাদ্রাসার যে উনিও একজন কর্মকর্তা নাকি, এই হাফেজ সাহেবের সঙ্গে কিছু কথা আমরা সারব। আপনি কিছু বলুন, আপনার নাম?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার নাম হাফেজ মুখতার আলী মীর, আমার এই গ্রামেই বাড়ি। আমি দীর্ঘদিন ইমামতি করতাম পাশের গ্রামের একটি মসজিদে। তো আমার ভাইরা ভাই হন মাওলানা নুরুল ইসলাম সাহেব এবং আমার খুব কাছের মানুষ ডাক্তার ফারুক সাহেব। এনারা যখন আলোচনা করলেন যে আমরা একটা শিক্ষা প্রতিষ্ঠান এখানে করতে চাই, তো আমি এনাদের সাথ দিলাম। দেওয়ার পর আমাদের স্বপ্ন হলো যে আমরা যে বাচ্চাগুলো গড়ব তারা যেন সমাজে প্রতিষ্ঠিত হয়, তারা যেন লাঞ্ছিত বঞ্চিত না হয়। আজ মাদ্রাসার শিক্ষা বলতে আমরা ধার্মিক শিক্ষাই মনে করি, স্কুলের শিক্ষাকে আমরা জেনারেল শিক্ষা মনে করি, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান বলতেই সেখানে সর্বরকমের শিক্ষা হবে। মাদ্রাসা আরবিতে বলা হয়, বাংলাতে যেমন বিদ্যালয় বলা হয়, ইংলিশতে যেমন স্কুল বলা হয়। যেমন আমি একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন, যেমন আমরা পানি, বাংলাতে পানি বলি বা জল বলি, এটা ইংলিশতে আমরা ওয়াটার বলি, আবার আরবিতে এটাকে মাউন বলা হয়। কিন্তু মাউন মানে ঘোলা জল, পানি মানে সাদা পানি, এরকম নয়। পানি সে তো পানি, তো শিক্ষা প্রতিষ্ঠান মানে সেখান থেকে সর্বশিক্ষা হবে। আমরা এরকম একটা চিন্তাধারা নিয়ে এই মাদ্রাসার ভিত স্থাপন করেছি আর এই দীর্ঘ এক বছর আমরা অতিক্রম করেছি। আমরা খুব সুনামের সঙ্গে এবং আমাদের যে আশা আকাঙ্ক্ষা, আমরা এই প্রতিষ্ঠানটাকে বিশ্বমানের প্রতিষ্ঠান, আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান এবং এখান থেকে আমাদের যে ছাত্রগুলো বার হবে তারা আন্তর্জাতিক মানের যেন হাফেজ এবং আন্তর্জাতিক মানের যেন নাগরিক হিসেবে যেন গড়ে উঠতে পারে, এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা এই মাদ্রাসাটাকে এই পর্যন্ত এগিয়ে নিয়ে এসেছি। আর আপনাদের দোয়া এবং আপনাদের সহযোগিতা যদি আমাদের সঙ্গে থাকে, আমরা আমাদের যে স্বপ্ন সেই স্বপ্নই আমরা উত্তীর্ণ হতে পারবো ইনশাআল্লাহ।
আমাদের মাদ্রাসায় দুটো সিস্টেম আছে, একটা হচ্ছে আবাসিক আর একটা অনাবাসিক সিস্টেম। অনাবাসিক বাচ্চারা প্রতিদিন এক ঘন্টা করে পড়ে দিনের চোদ্দোটি মৌলিক বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করার চেষ্টা এটা আমরা দিয়ে থাকি। আমাদের হাফেজ সাহেব খুব মেহনত করে পরিশ্রম করে এটা দিয়ে থাকেন। তো সেই রকম পরিস্থিতিতে আমাদের প্রায় পনেরো থেকে কুড়ি জন আমাদের অনাবাসিক বাচ্চা আমাদের এখানে পড়াশোনা করে প্রতিদিন মাত্র এক ঘন্টা। সেই স্কুল শিক্ষার পাশাপাশি, সেই স্কুলে পড়ুক, কেজি স্কুলে পড়ুক, যে কোনো স্কুলে পড়ুক, স্কুল শিক্ষার পাশাপাশি মাত্র এক ঘন্টা করে সময় দিয়ে শুধুমাত্র দিনের চোদ্দোটি মৌলিক বিষয় আমাদের এখানে অর্জন করে। তো আমাদের মাদ্রাসার বাচ্চা আর আমাদের যে দিনিয়াত যে সিস্টেমটা বললাম, আমাদের একত্রিত করে আমাদের মাদ্রাসাটা এই পর্যন্ত। আমাদের সাফল্য বলতে গেলে আপনি যেটা জিজ্ঞাসা করলেন সেটা হচ্ছে, গত জানুয়ারি মাসে মাদ্রাসার দিনিয়াতে একটা প্রোগ্রাম হয়, সেখানে ব্লক লেভেল থেকে শুরু করে জেলা লেভেল, তারপরে রাজ্য লেভেল। ব্লক লেভেল যখন হয় অনুষ্ঠানটা, তখন আমাদের আশেপাশের সমস্ত মাদ্রাসা থেকে বাচ্চারা সেখানে অংশগ্রহণ করে। পাঁচটা বিষয়ের ওপরে টোটাল অনুষ্ঠানটা হয়। পাঁচটা বিষয়ের মধ্যে ব্লকে, বাসন্তী ব্লকে অনুষ্ঠানটা হয়েছিল। বাসন্তী ব্লকে আমাদের পাঁচটা বিষয়ের মধ্যে তিনটে বাচ্চা আমাদের ফার্স্ট হয় পাঁচটা বিষয়ের মধ্যে। তো জেলায় যাওয়ার জন্যে যে পাঁচজন যোগ্যতা অর্জন করে তার মধ্যে আমাদেরই মাদ্রাসা তিনটে বাচ্চা, তিনটে ছাত্র। তারপরে সেখান থেকে জেলায় গেল। জেলায় অনুষ্ঠানটা হয়েছিল গড়িয়ার বনহুগলি কেয়া বাগানে। ওখানে জেলায় অনুষ্ঠানটা হওয়ার পরে ওখান থেকে আরও একটা আমাদের বাচ্চা, একটা বাচ্চা ওখান থেকে রাজ্যে চান্স পেয়েছে। অনুষ্ঠানটা হয়েছিল জয় হিন্দ অডিটোরিয়াম গড়িয়াতে। জয় হিন্দ অডিটোরিয়ামে আমাদের বাচ্চা কোরআন তেলাওয়াতে, যে বাচ্চাটা জয় হিন্দ অডিটোরিয়ামে, সেখানে শুধুমাত্র অনুষ্ঠানটা প্রেজেন্টেশন অনুষ্ঠান ছিল। ও অনুষ্ঠানে খুব ভালো করে আমাদের বাচ্চাটা কোরআন তেলাওয়াত করেছে। আর আশা করছি সে ভিডিওটাও আপনাদের সামনে আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো আমাদের আপাতত সাফল্য এই পর্যন্ত। আপনারা সেভাবে দোয়া করবেন যাতে আমাদের মাদ্রাসার ভবিষ্যৎ আরও অনেকটা এগিয়ে যায়। আমাদের হাফেজ সাহেব বললেন একটা আন্তর্জাতিক বিশ্বমানের মাদ্রাসা রূপে আমাদের মাদ্রাসার জায়গাটা যেন তৈরি হয়, সেজন্য আপনারা দোয়া করবেন।